ডিবির সাবেক প্রধান হারুনা রশিদ সহ ১৮ পুলিশ কর্মকর্তাকে বরখাস্তের প্রজ্ঞাপন জারি। গাজীপুরে জঙ্গি নাটক সাজিয়ে ৭ জনকে হত্যা মামলায় সাবেক আইজি জাবেদ পাটোয়ারি সহ ৫ জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা। মৎস্য সম্পদ মানুষের কল্যাণে ব্যবহারের জন্য বন্ধু রাষ্ট্রগুলোর সঙ্গে আলোচনা করছে মন্ত্রণালয়, বলেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জাতীয় মৎস্য সপ্তাহের উদ্বোধন। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, আওয়ামী লীগের দোসর পোলিং এজেন্ট দিয়ে সুষ্ঠু নির্বাচন অসম্ভব। চট্টগ্রাম মহানগরীর সিটি গেট এলাকায় পিকআপ ও কাভার্ড ভ্যানের সংঘর্ষে নিহত ৫, আহত ২ জন। সিলেটের আলোচিত সাদা পাথর লুটের ঘটনায় যৌথ বাহিনীর অভিযানে বিপুল পরিমাণ পাথর উদ্ধার অব্যাহত, মোট ১১ জন আটক। ওয়াকিটকিতে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ কমিশনারের দেখামাত্র গুলির নির্দেশ ফাঁসকারী কনস্টেবল অমি দাস গ্রেফতার, মামলা হয়েছে অফিসিয়াল সিক্রেটস অ্যাক্টে। ভারত পাকিস্তানের পরিস্থিতির উপর ওয়াশিংটন প্রতিদিন নজর রাখছে, বলেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী রুবিও। যে কোনো মুহূর্তে সংঘর্ষের আশঙ্কা। ইউক্রেনে যুদ্ধ থামিয়ে শান্তি প্রতিষ্ঠায় দেশটির প্রেসিডেন্ট জেলেন্সকি আর ইউরোপীয় নেতাদের সাথে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের বৈঠক আজ রাতে। বাহরাইনের বিপক্ষে কন্ডিশন মানিয়ে নিয়ে ভালো কিছুর আশায় বাংলাদেশ অনূর্ধ্ব ২৩ ফুটবল দল আজ প্রথম প্রস্তুতি ম্যাচ।